আব্বা, আব্বা। কি হইছে?
ঘটনা তো ক্লিয়ার।
কোন ঘটনা?
আমি যে পরীক্ষায় ফেল করি না আব্বা, বারবার যে ফেল করি, এইটা আমার কারণে না।
হ্যাঁ। হ্যাঁ। তাইলে কার কারণে?
Bermuda triangle.
কি?
Bermuda triangle network.
Bermuda triangle?
হ আব্বা।
এটার লাগিয়া ফেল করো?
হুম।
কেমনে?
বারমুডার ভিতরে যে মোডাটা আছে না আব্বা, হেই মোডাটা সিগন্যাল।
হ্যাঁ। আচ্ছা।
আর এইটা ওই কালনাগিনী বদমাইশ।
আরে গোলামের ফুত কয় কি?
হ, তুমি দেখছো না এআই চ্যাট জিপিটি?
হ্যাঁ।
বিল্লাল রে লাল, লাল রে দুলাল বানায় দেয়।
হ, বানায়।
এটা বারমুডা ফেল করাই দেয়।
ফেল করাই দেয়?
হ, কালনাগিনী।
তো তে কেডা?
তে শয়তানের জেডা।
কেডা?
আরে আব্বা, এটা তো আমি।
আচ্ছা, পশু পাখি না মানুষ?
আব্বা, তে ও মানুষ।
তে দেখতে কেমন?
দেখতে মোটা।
কেরে?
তার নাম না বারমুডা।
ও।
সমাধান লাগবো আব্বা, সমাধান।
তো সমাধান কোনটা?
আমি একটা বাইর করছি আব্বা, তোমারে দেখাই।
দেহি কোনটা?
এই যে এইটা।
এটা দি মোবাইল।
এইটা হুদা মোবাইল না।
তাইলে?
সাত বাই চম্পা power bank.
Power bank?
হ, এটা দিয়ে তুমি মেলা কিছু চার্জ দিতারবা।
আরে খাইছে না।
7000 এমএএইচ ব্যাটারি আব্বা, সিগন্যাল।
তো এটার নাম কি?
ওপ্পো A6 pro আব্বা।
তুই এটা কিনছ?
হ আব্বা।
তো টেয়া পাইছত কইতে?
ওই যে তুমি সেমিস্টারে টেয়া
বেতনের টেয়া মাইরা তুই?
না না, কাজে লাগাইয়া।
চুরি বাটপারি কইরা।
এটা সমাধান তো।
এর লাগা না কইয়া মোবাইল।
আও আব্বা, বারমুডা। কালনাগিনী সিগন্যাল নেটওয়ার্ক।
এটা থাকলে পাস করবি?
100-তে 100 আব্বা।
ও, আচ্ছা। কেডায় আবার কল দিল?
না না আব্বা, কল ধরো না।
হ্যালো, বাটপারি কইরা যে মোবাইলটা নিলি, আমারে না খাওয়াইলে তোর বাপেরে কইয়া দিমু। যেমন?
আবার কয় যেমন? মিছা কথা কইয়া যে মোবাইলটা কিনছ, তোর বাপে জানে রে।
ও, এই কাহিনী।
তো কোন
বাজান, পরে বলো। আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে।
না না, বলো, বলো।
এই মুহূর্তে ভুল কইরা লাইছি।
আরে টেনশন করো না।
আঙ্কেল, রাখি।
আরে শোনো। কি অবস্থা বাজান? মানুষের জীবন কতটা রঙিন আব্বা, হ্যাঁ?
আচ্ছা, তাই নাকি?
বন্ধুয়ে বন্ধুরে যে বরাক বাস দেয়, একটা জলজন্ত প্রমাণ।
হ্যাঁ। ও, ও বাজান।
আবার বাপের উপরে চালাকির যে বিষয়টা, একটা শিক্ষা দিল আল্লাহ।
হ্যাঁ। শিখছো তুমি?
হ আব্বা, আমি হয় জিতি, না হয় শিখি।
মাশাল্লাহ। তাইলে এখন কি করা যায় বাজান?
আব্বা, তুমি বসো তাইলে।
হ্যাঁ।
পরে আমি লাডিটা আনি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আনলে তুমি আমারে মোরব্বা দিও, হ্যাঁ?
আচ্ছা বাজান, তুমি তাড়াতাড়ি আনো তাইলে।
হ আব্বা, আনি।
অতি চালাক কপাল শনি রে আমার, আল্লাহ বাঁচাও।